আমাদের আজকের আলোচনাটা আমরা এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দিয়ে শুরু করব। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখেন এই অঙ্কটা এসেছে বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যান পদে নয় নয় দুই হাজার বাইশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে যাই তাহলে দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত তিন অনুপাত এক। দশ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল চল্লিশ। পিতা ও পুত্রের বর্তমান বয়স যথাক্রমে তিরিশ দশ, পঁয়তাল্লিশ পনেরো, ছত্রিশ বারো, সাতাশ নয়। উত্তরগুলো কিন্তু দেয়াই রয়েছে এখানে। তো আমি উত্তরগুলো এরপরে হাইড করে রাখার চেষ্টা করব যাতে করে আপনারা নিজেরা শুরুতে অঙ্কটা করে দেন, যদি ব্যর্থ হন তখন আমার এই হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করবেন। এভাবে আপনাদের করলে আমার মনে হয় খুব ভালো হবে যারা অঙ্ক পারেন। আর যারা বোঝেন না তারা একেবারেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে তিন অনুপাত এক। তাহলে আমরা ধরে নিব এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে ধরি আমাদের পিতার যে বয়সটা আমরা এভাবে লিখব যে পিতার বয়স ইকুয়াল কত, থ্রি এক্স, এটা আমরা ধরে নিব। আর ধরে নিব যে পুত্রের বয়স, আমি একটু শর্টকাটে লেখাগুলো লিখছি, পুত্রের বয়স ওয়ান এক্স বা এক্স বছর, কেননা এক্স এর সাথে ওয়ান দেওয়া যে কথা না দেওয়া একই কথা, তার মানে আমি এটা কিন্তু ধরে নিলাম, এটা কিন্তু পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত। আর এটা যে আমি ধরেছি এটা হচ্ছে পিতার বর্তমান বয়স আর এটা হলো পুত্রের বর্তমান বয়স। ফাইনালি পিতা ও পুত্রের বর্তমান বয়স কত সেটাই কিন্তু বের করতে বলেছে। তার মানে আমাদের থ্রি এক্স এবং এক্স এর ভ্যালু কত হবে সেটা বের করতে হবে। তো যেহেতু বলা হচ্ছে কন্ডিশনে যে দশ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল চল্লিশ। আচ্ছা বলেন তো দেখি এবার তাহলে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। আমরা এখানে লিখবো এবারে প্রশ্ন মতে, বলেন তো দেখি দশ বছর পূর্বের অবস্থাটা কি। দশ বছর পূর্বে মানে হচ্ছে পিতা থেকেও দশ মাইনাস এবং পুত্র থেকেও দশ মাইনাস, তার মানে দশ বছর পূর্বে তো শুধু পিতাই ছোট হয়নি, পুত্রও ছোট হয়ে গিয়েছে যেহেতু পূর্বে বলেছে, তাই না? তাহলে এই দুইজনের বয়সের সমষ্টি মানে কি যোগফল ছিল কত, চল্লিশ। তাহলে ইকুয়াল দিলাম আমরা ফোরটি। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝেছেন যে কিভাবে আমি অ্যাকর্ডিং টু the কোশ্চেনটা বিল্ড আপ করলাম। তাহলে বা থ্রি এক্স আর এক্স কত হয় ফোর এক্স, আর মাইনাস আর মাইনাস দুইটা মাইনাসের একটা মাইনাস, দশ আর দশে বিশ। আপনারা কিন্তু মাইনাস মাইনাস প্লাস করে দিবেন না আবার, তাই না? এখানে দুইটা মাইনাসের মধ্যে একটা মাইনাস, দশ আর দশে বিশ, মানে দুইটাই মাইনাস থাকলে এভাবে আমাদের ক্যালকুলেশন করতে হয়। তাহলে ইকুয়াল কত হবে ফোরটি আমরা লিখে দিলাম এখানে। তাহলে বা ফোর এক্স ইকুয়াল, আচ্ছা বলেন তো এই মাইনাস বিশ যদি এই দিকে যায় তাহলে প্লাস বিশ হয়ে যাবে, তাহলে চল্লিশ আর বিশে কত হবে ষাট। তাহলে আমরা বলতে পারি সুতরাং এক্স এর ভ্যালু আমাদের ষাটকে চার দ্বারা ভাগ করলে চার পনেরো ষাট, তার মানে পনেরো। এখন দেখেন এখানে আমাদের কিন্তু থ্রি এক্স এর ভ্যালু এবং এক্স এর ভ্যালু অটোমেটিকলি এবারে বের হয়ে যাবে। কিভাবে বের হবে? তার কারণ হচ্ছে এক্স এর ভ্যালু যেহেতু আমরা পনেরো বের করেছি, তাহলে থ্রি ইন্টু ফিফটিন কত হবে বলেন তো দেখি, তিন পনেরো পঁয়তাল্লিশ। আবার এক্স এর ভ্যালু কত বের হয়েছে পনেরো, তার, তার মানে এক্স এর মান যা আছে তাই।
তাহলে পুত্রের বয়স পনেরো বছর, পিতার বয়স পঁয়তাল্লিশ বছর। যেহেতু বলেছে পিতা ও পুত্র, তার মানে প্রথমে প্রথমে পিতা তারপরে হচ্ছে পুত্র। তাহলে পিতা কত? পঁয়তাল্লিশ, পুত্র কত? পনেরো। তার মানে পঁয়তাল্লিশ আর পনেরোই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এখানে যদি বলতো পুত্র এবং পিতার বয়স কত, তাহলে কিন্তু প্রথমেরটা পুত্রের বয়স, পরেরটা পিতার বয়স আমরা দাগাতাম এভাবে। তো প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে খেয়াল করতে হবে। অঙ্ক ফাইনালি করার পরেও আপনাদের কিন্তু উত্তরটা একবারে চেক করতে হবে যে আসলে কি চেয়েছে আর আমি কি বের করেছি। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। একটি শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা যথাক্রমে চল্লিশ জন ও তিরিশ জন হলে ছাত্রী ও ছাত্রের সংখ্যার অনুপাত কত? খুবই সহজ একটা অঙ্ক এসেছে এই পরীক্ষাটাতে। তো খেয়াল করে দেখেন যে অনেক সময় কিন্তু সহজ অঙ্ক আসে। তো খুব সহজ অঙ্ক কোন ধরনের পরীক্ষায় আসে? যে পরীক্ষাগুলো এসএসসি পাশের, এইচএসসি পাশের হচ্ছে জন্য হয়ে থাকে, বিশেষত বিভিন্ন গ্রেডের উনিশ, বিশ, আঠারো, সতেরো, ষোলো, এই যে গ্রেডের পরীক্ষাগুলো রয়েছে, এই গ্রেডের পরীক্ষাগুলো কিন্তু মানে পনেরোতম গ্রেড থেকে সম্ভবত শুরু হয় যে এই মানে সহজ অঙ্ক আসা। তো চোদ্দ নম্বর গ্রেড, তেরো নম্বর গ্রেড বা হচ্ছে নয় নম্বর গ্রেড, এগুলোতে কিন্তু কঠিন অঙ্ক আসে মোটামুটি। আর কর্মকর্তা পদের পরীক্ষার অঙ্ক কিন্তু যথেষ্ট কঠিন হয়। কিন্তু আমি যেটা বললাম যে অফিস সহায়ক বা ষাটলিপি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাশাপাশি ওয়ার্ড বয় বা হচ্ছে কোনো অফিসের পিয়ন পদে, ড্রাইভার পদে, এই ধরনের পদের পরীক্ষার প্রশ্ন কিন্তু ইজি হয়, তাদের কিন্তু অত কঠিনভাবে যাচাই বাছাই করে না। তো দেখেন বলা হচ্ছে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত, তাহলে আমরা বলতে পারি ছাত্র অনুপাত ছাত্রী। তাহলে ছাত্র ছাত্রীর অনুপাত কত? অনুপাত হচ্ছে চল্লিশ এবং তিরিশ। তাহলে আমরা বলবো চল্লিশ অনুপাত হচ্ছে তিরিশ, বাংলা দিয়ে লিখলাম। তো এখানে বলা হচ্ছে যে ছাত্রী ও ছাত্রের সংখ্যার অনুপাত কত? তাহলে আহ এখানে খেয়াল করে দেখেন একটি শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা যথাক্রমে আহ কি বলেছে আহ চল্লিশ এবং তিরিশ। আর আমরা কি করেছি? অনুপাত বসিয়েছি। তার মানে আমাদের অঙ্কটাতে শুরুতে লিখতে হতো দেওয়া আছে আমাদের ছাত্র কতজন? ছাত্র হচ্ছে চল্লিশ জন, তাহলে চল্লিশ। আর ছাত্রী হচ্ছে কতজন বলেন তো? আমাদের ছাত্রীর সংখ্যা হচ্ছে তিরিশ জন, তাহলে বসাই দিলাম তিরিশ। তাহলে বলা বলা হচ্ছে এখানে যে ছাত্রী ও ছাত্রের সংখ্যার অনুপাত কত? তার মানে আমাদের কিন্তু প্রথমে ছাত্রী তারপরে ছাত্র বলেছে। দেখেন তারা কিন্তু কৌশল অবলম্বন করেছে। তাহলে আমাদের কিন্তু এইটা যদি আমরা বসাই শুরুতে, তাহলে আমাদের কি হবে? ভুল হবে বা রং হয়ে যাবে। দেখেন অঙ্ক সহজ দিয়েছে কিন্তু ট্রিক্স কি করেছে, প্রথমে ছাত্রী তারপরে ছাত্র। তাহলে প্রথমে ছাত্রী, তাহলে ছাত্রী অনুপাত তারপরে ছাত্র, তাহলে ছাত্রী অনুপাত ছাত্র কি হবে বলেন তো? এটা হবে হচ্ছে তিরিশ অনুপাত চল্লিশ, তাহলে তিরিশ অনুপাত হচ্ছে চল্লিশ, উল্টে গেল। এখন আমরা জানি অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, তার মানে উপরে তিরিশ তার নিচে চল্লিশ। আমরা যদি শূন্য শূন্য ক্রস করে দিই তাহলে তিন ভাগ চার থাকে, আর তিন ভাগ চার মানে উপরেরটা আগে অনুপাত নিচেরটা পরে। মনে রাখবেন এইভাবে কিন্তু জিনিসটা আমাদেরকে বসাতে হয়। তাহলে তিন অনুপাত চার, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এই প্রশ্নটা দেখেন কি করা হচ্ছে, প্রশ্নটাতে মানে কি বলা হচ্ছে, তিন ছয় চার, তিন ছয় ও চার চতুর্থ সমানুপাতিক কত? তো মনে রাখবেন সমানুপাতিক এর একটা রুল বা সূত্র রয়েছে। সমানুপাতিকের সূত্রটা হচ্ছে এরকম যে প্রথম যে সমানুপাতিকটা থাকবে অনুপাত দ্বিতীয় সমানুপাতিক ইকুয়াল তৃতীয় সমানুপাতিক অনুপাত চতুর্থ সমানুপাতিক। মনে রাখতে হবে এটা কিন্তু ক্রমিক সমানুপাতিক নয়, শুধু সমানুপাতিক বলা হচ্ছে। ক্রমিক সমানুপাতিকের সূত্র কিন্তু আলাদা, আর শুধু সমানুপাতিকের সূত্র কিন্তু এটা। তাহলে আমরা এই রুলটা যদি জানি তাহলেই কেবল এই ধরনের অঙ্ক করতে পারবো। তাহলে প্রথম কত? তিন, দ্বিতীয় কত? ছয়, অনুপাত তৃতীয় কত? চার। সিরিয়ালি এগুলো দেওয়া রয়েছে। বলা হচ্ছে চতুর্থ সমানুপাতিক কত? তাহলে আমরা ধরলাম চতুর্থ সমানুপাতিক হচ্ছে আমাদের ক। তাহলে বলেন তো দেখি তিন ছয়, তাহলে আমরা তো জানি অনুপাত মানেই ভগ্নাংশ, তাহলে তিন উপরে ছয় নিচে ইকুয়াল চার উপরে আর ক কোথায়? নিচে। তাহলে ক দ্বারা তিনকে গুণ করলে তাহলে কি হবে? তিন ক ইকুয়াল ছয় দ্বারা চারকে গুণ করলে চার ছয় কত হবে? চব্বিশ। তাহলে বা ক ইকুয়াল হবে চব্বিশ ভাগ তিন কত? আট। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে আট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ বছর, দশ বছর পরে তাদের বয়সের অনুপাত তিন অনুপাত এক হলে পুত্রের বর্তমান বয়স কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো একটু আগেই আমরা কিন্তু এই ধরনের একটা অঙ্ক আপনাদেরকে করিয়েছি। তো এক্ষেত্রে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বলা হচ্ছে ফোরটি ইয়ার্স, দশ বছর পর মানে আফটার টেন ইয়ার্স তাদের বয়সের রেশিও কত হবে? Three is to one. তাহলে কার কার বয়স? পিতা হচ্ছে আমাদের হবে তিন, আর পুত্র কত হবে? পুত্র হবে আমাদের এক। তাহলে দশ বছর পরের ঘটনা কিন্তু এটা। এখন আসেন, যেহেতু বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ বছর, তার মানে এখানে যেহেতু কিছু বলা নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে এটা হলো তাদের বর্তমান বয়সের সমষ্টি চল্লিশ বছর। তাহলে দশ বছর পরের ঘটনাটা কি? তাহলে বয়সের অনুপাত হবে তিন অনুপাত এক। আচ্ছা বলেন তো, আমি যদি বলি দশ বছর পর তাদের বয়সের অনুপাত হচ্ছে মানে ধরে নিলাম যে ধরি আমাদের একটা হচ্ছে থ্রি এক্স আর আর একটা হচ্ছে কত, আমি ধরলাম আর একটা হচ্ছে এক্স, কেননা ওয়ান এক্স তো আমরা বলতে পারবো না, তাই না? তাহলে যেহেতু বলা হচ্ছে দশ বছর পরে তাদের অনুপাত, তাহলে বর্তমানে কত? তাহলে বর্তমান দশ বছর করে মাইনাস করতে হবে দুইটা থেকে। এইটা হচ্ছে তাদের বর্তমান বয়সের কি অনুপাত। আর আমাদের তো বলা হচ্ছে যে বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে চল্লিশ বছর, তাহলে আমরা মাঝখানে অনুপাত চিহ্নটা না দিয়ে আমরা কি করব, প্লাস করে দিয়ে ইকুয়াল কত দিব, চল্লিশ দিয়ে দিব। তো দেখেন এইভাবে আমাদের কিন্তু হিসাবটা করতে হবে। আর এক্ষেত্রে পিতার বর্তমান বয়স আমাদের কাছে কিন্তু হচ্ছে থ্রি এক্স মাইনাস টেন এটা, আর পুত্রের বর্তমান বয়স কিন্তু এক্স মাইনাস টেন এটা। তাহলে আমাদের যেহেতু পুত্রের বর্তমান বয়স বের করতে বলেছে, তাহলে পুত্রের বর্তমান বয়স হবে এক্স মাইনাস টেন, অর্থাৎ এইটার ভ্যালু যেটা হবে সেটাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে অঙ্কটা থেকে। তাহলে বা থ্রি এক্স মাইনাস টেন আর প্লাস এক্স মাইনাস টেন, তাহলে থ্রি এক্স আর এক্স কত হয় ফোর এক্স, মাইনাস মাইনাস দুইটা মাইনাস এক, দুইটা মাইনাসের একটা, দশ আর দশে কত হবে বিশ, ইকুয়াল কত চল্লিশ। তাহলে এই বিশ ওই দিকে গেলে কত হবে প্লাস, তাহলে ফোর এক্স ইকুয়াল টু আমাদের হবে চল্লিশ আর বিশে কত ষাট, সুতরাং এক্স এর ভ্যালু পনেরো। তাহলে এক্স এর ভ্যালু যেহেতু পনেরো হচ্ছে, তাহলে বলেন তো দেখি এক্স মাইনাস টেন এর ভ্যালু কত, তাহলে পনেরো মাইনাস দশ ইকুয়াল কত পাঁচ। তার মানে আমরা বলতে পারি যে পুত্রের বর্তমান বয়স কত পাঁচ বছর। তাহলে নিঃসন্দেহে আপনি বুঝতে পারছেন অঙ্কটা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল হয়েছে, একটু মানে কন্ডিশনটা একটু উল্টো করে দেওয়ার কারণে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি কলম দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, কলমটির বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা, ষোলতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায় টু তে এই অঙ্কটা এসেছে। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে যাই তাহলে সেক্ষেত্রে দেখেন আমাদের কি করতে হবে, যে একটি কলম দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো। আচ্ছা বলেন তো দেখি, যেহেতু দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছে তার মানে আমরা ধরে নিতে পারি যে আমাদের ক্রয় মূল্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আর টেন পার্সেন্ট লাভে যেহেতু বিক্রি করেছে তার মানে বিক্রয় মূল্য হচ্ছে একশো দশ পার্সেন্ট, তাই না? তাহলে আমরা এটা হিসাব করতে পারি যে একশো টাকা হচ্ছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য হচ্ছে একশো দশ টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কলমটার বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, আগে বিক্রয় মূল্য তারপরে কিন্তু ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত একশো দশ আর ক্রয় মূল্য কত একশো, এই দুটোর অনুপাত কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে নিঃসন্দেহে এই শূন্য আর এই শূন্য আমরা ক্রস করে দিতে পারি, কারণ কি অনুপাত মানেই তো ভগ্নাংশ। একশো দশ যদি উপরে যায় আর একশো যদি নিচে আসে তাহলে এটাই হচ্ছে, তাহলে ইকুয়াল এগারো অনুপাত হচ্ছে দশ, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন কেন ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এটা হচ্ছে ডিফেন্স ফাইন্যান্স ডিপার্টমেন্টের জুনিয়র অডিটর পদে এক চার দুই হাজার বাইশে এসেছে। তো অঙ্কটাতে বলা হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে কোন তিনটিকে ডিগ্রিতে প্রকাশ করুন। তো একটা ত্রিভুজ আমরা যে কোনো ধরনের ত্রিভুজ তৈরি করতে পারি। ধরেন আমি তৈরি করলাম এটা একটা বাহু, এখান থেকে এটা একটা বাহু, আর এখান থেকে এটা একটা বাহু, এটা একটা ত্রিভুজ। আনুমানিক আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম। তাহলে তিনটি কোণের অনুপাত, কোণ মানে কি, যদি আমি এটাকে বলি এ তাহলে এটা এ কোণ, এটাকে যদি বি বলি তাহলে এটা বি কোণ, আর এটা সি বললে এটা সি কোণ। তাহলে তিনটি কোণের অনুপাত কত, একটা তিন আর একটা চার আর একটা পাঁচ। তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি এই কোণগুলোর অনুপাত হচ্ছে একটা থ্রি এক্স, একটা হচ্ছে ফোর এক্স এবং আর একটা হচ্ছে ফাইভ এক্স। এদের অনুপাত যদি হয় তাহলে three x is to four x is to five x এভাবে হবে।
তাহলে বলা হচ্ছে যে ডিগ্রিতে প্রকাশ করুন এগুলো আসলে কত হবে। তো আমরা বলতে পারি যে আমরা জানি, বলেন তো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? নিঃসন্দেহে আমরা বলতে পারি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা জানি লিখে আমরা লিখবো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এবারে আমরা লিখবো প্রশ্ন মতে three x plus four x plus হচ্ছে ফাইভ এক্স, এই তিনটা যোগ করলে আমরা কত পাবো? পাবো হচ্ছে হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি। নিঃসন্দেহে বুঝতে পারছেন। বা পাঁচ আর চারে নয় আর তিনে বারো, তার মানে আমরা বলবো twelve x equal to hundred and eighty degree. তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে একশো আশি তার নিচে বারো, কাটাকাটি যদি করি বারো একে বারো থাকলো ছয়, তাহলে শূন্য ষাট, তাহলে পাঁচ বারো ষাট, তার মানে সুতরাং এক্স এর ভ্যালু আমাদের হচ্ছে কিন্তু ফিফটিন ডিগ্রি। তাহলে এক্স যদি ফিফটিন ডিগ্রি হয় তাহলে বলেন তো দেখি আমাদের এখানে থ্রি এক্স কত, ফোর এক্স কত আর ফাইভ এক্স কত? তাহলে নিঃসন্দেহে আমরা এই কয়েকটা বের করে ফেলতে পারি। তাহলে তিন আর পনেরো গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, আর চার আর পনেরো গুণ করলে চার পনেরো ষাট ডিগ্রি, আর পাঁচ আর পনেরো গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি। তার মানে একটা পঁয়তাল্লিশ, একটা ষাট আর একটা পঁচাত্তর। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন পঁয়তাল্লিশ ষাট পঁচাত্তর হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আশেপাশে কিছুটা নয়েজ রয়েছে, বাতাস এবং পাখির নয়েজ, হয়তো শুনতে কিছুটা প্রবলেম হতে পারে, তো একটু মানিয়ে নিয়ে আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। তো এবার আসেন আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন কি বলা হচ্ছে যে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত চার এবং তাদের ব্যবধান পনেরো, ছোট সংখ্যাটি কত? তাহলে আমাদের কিন্তু ছোট সংখ্যাটা খুঁজে বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন তো এই দুটো সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কোনটা? ছোট সংখ্যা কিন্তু চার। তাহলে আমরা যদি ধরে নেই যে ধরি আমাদের একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স এবং আরেকটা সংখ্যা হচ্ছে ফোর এক্স, তার মানে ছোট সংখ্যা মানে কিন্তু ফোর এক্স, আমাদের ফোর এক্স এর ভ্যালু কিন্তু বের করতে বলা হচ্ছে। এই যে দেখেন বলেছে ছোট সংখ্যাটি কত, তাহলে ফাইনালি আমরা ফোর এক্স এর ভ্যালু কত সেটা বের করতে চাই। তাহলে এবারে আমরা কি করব? আমরা এবারে লিখব প্রশ্ন মতে। আচ্ছা বলেন তো প্রশ্ন মতে কি বলা হচ্ছে? দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত চার এবং তাদের ব্যবধান পনেরো। আচ্ছা ব্যবধান পনেরো মানে কি? ব্যবধান মানে কিন্তু বিয়োগফল। তার মানে আমরা বলতে পারি পাঁচ এক্স থেকে আমি যদি চার এক্স বাদ দেই তাহলে আমার থাকবে পনেরো। এই যে অ্যাকর্ডিং টু the question, যেটাকে আমরা ইংরেজিতে বলি এ টি কিউ, এটা আমরা বিল্ড আপ করে ফেললাম। তাহলে বা বলেন তো দেখি ফাইভ এক্স থেকে ফোর এক্স গেলে একটা এক্স থাকে কিনা? অবশ্যই। তাহলে এক্স এর ভ্যালু কত থাকে হচ্ছে পনেরো। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু ফিফটিন আমরা বলতে পারি। আর এখন যেহেতু আমাদের ফোর এক্স এর ভ্যালু বের করতে হবে, তো সেক্ষেত্রে ফোর ইন্টু এক্স এর ভ্যালু ফিফটিন, তাহলে চার পনেরো কত? ষাট। তার মানে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হচ্ছে আমাদের সিক্সটি বা ষাট। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্কে যাওয়ার পূর্বে আমি একটু বলি, যারা আমার এই চ্যানেলে নতুন, আমার কাছে পেইড ব্যাচে পড়ছেন না, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল একটা প্রাইসে আমি হচ্ছে আপনাদের চার পাঁচ মাস মেয়াদি হচ্ছে গণিত কোর্স শিখিয়ে থাকি, একেবারে লিখিত এবং এমসিকিউ দুই ধাঁচের অঙ্কগুলোই সেখানে আলোচনা করা হয় এবং শর্টকাট মেথডও আমরা সেখানে আলোচনা করব, পাশাপাশি আপনারা শিট পাবেন। তো আমি নতুন একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি খুবই সম্প্রতি, আপনারা যারা জয়েন করবেন তারা অবশ্যই আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাবেন। আর চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন আর প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো পরের অঙ্কে আমরা চলে যাচ্ছি। এটা দেখেন এসেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তেরো পাঁচ দুই হাজার বাইশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো অঙ্কটাতে কি বলা হচ্ছে ভালো করে একটু যদি আপনারা খেয়াল করেন, বলা হচ্ছে ধানে চাল ও তুষের অনুপাত সাত অনুপাত তিন হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে। একদম ইজি একটা অঙ্ক। পরীক্ষাটা দেখেন, পরীক্ষাটা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সম্ভবত এইচএসসি পাশের একটা পদ, এই জন্য কিন্তু অঙ্কটা সহজ। তবে করতে না জানলে তো সব অঙ্কই আপনাদের কাছে কঠিন হয়ে যাবে, তাই না? তাহলে ধান মানে ধানে চাল এবং তুষ, তাহলে আমরা বলতে পারি চাল অনুপাত তুষ, তাহলে চাল অনুপাত তুষ আমাদের কত আছে সাত অনুপাত তিন, তাহলে সাত অনুপাত তিন এই অনুপাতে তারা বিভক্ত। বলছে এতে শতকরা কি পরিমাণ চাল আছে। আচ্ছা বলেন তো চাল আছে কতটুকু সাত, তাহলে আমরা লিখতে পারি শতকরা চাল আছে কতটুকু, সাতের মধ্যে চাল আছে তিন, তাহলে আমরা সরি আমরা বলতে পারি শতকরা কত, তাহলে সেক্ষেত্রে নিচে কিন্তু আমরা সাত বসাতে পারবো না। অনুপাতের যোগফল কত, অনুপাতের যোগফল কিন্তু আমাদের দশ, তাহলে আমাদের এখানে লিখতে হবে অনুপাতের যোগফল সাত আট তিনে দশ, এই দুটো যোগ করে তাহলে আমরা বলতে পারবো যে আমাদের শতকরা কি পরিমাণ চাল আছে, তাহলে আমরা বলতে পারবো এইভাবে যে নিচে হচ্ছে আমার দশ, উপরে হচ্ছে সাত, গুণন হচ্ছে আমার একশো। এইটা কিন্তু বের করার প্রসেস। আমি আরেকটা সহজ প্রসেস বলবো এখন আপনাদের। তাহলে শূন্য শূন্য ক্রস করে দিলাম, সাত আর দশ গুণ করলে সত্তর, তার মানে সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা একটু অন্যভাবে চিন্তা করি। আচ্ছা বলেন তো চাল অনুপাত তুষ আমাদের কি দেওয়া আছে, চাল অনুপাত তুষ আমাদের দেওয়া আছে সাত অনুপাত তিন। আচ্ছা বলেন তো দেখি অনুপাত মানে ভগ্নাংশ কিনা, সাত অনুপাত তিন মানে কিন্তু উপরে সাত তার নিচে তিন, এটা। তাহলে আমরা যদি এটা পার্সেন্টেজে হিসাব করি তাহলে এটা কিন্তু সাত আর তিন, তার মানে বলেন তো মানে আমরা যদি শতকরা হিসাব করি তাহলে শতকরা এটা তিরিশ শতাংশ আর শতকরা এটা হচ্ছে সত্তর শতাংশ। তাহলে এইভাবেও আমরা চিন্তা করতে পারি, তাহলে এটাও কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো পাশে নয়েজ হচ্ছে, আমি একটু ভিডিওটা মিউট করে রাখি, নয়েজটা শেষ হয়ে গেলেই আমি হচ্ছে আবার ভিডিওতে ব্যাক করছি।
এটা দেখেন, এটা কিন্তু আসলে অনুপাতের অঙ্ক হলেও এর সঙ্গে কিন্তু বৃত্তের আলোচনা জড়িত, সেক্ষেত্রে এই অঙ্কটা স্কিপ করা যায়। তো যাই হোক, আমি শর্টকাট মেথডটা দেখাই দিচ্ছি। এই ধরনের অঙ্ক আসলে শর্টকাট মেথডে আপনি কিভাবে চিন্তা করবেন। তো দেখেন, বলা হচ্ছে দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত তিন অনুপাত দুই। আচ্ছা বলেন তো, ব্যাসের অনুপাত বলতে কি বোঝাচ্ছে? ধরেন এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, এই দুটো বৃত্তের ব্যাস কোনটা কোনটা? তো দেখেন এখানে আমি যদি কেন্দ্র বলি, এটা এই বৃত্তের কেন্দ্র এবং এইটা এই বৃত্তের কেন্দ্র, তাহলে ব্যাস হচ্ছে কিন্তু এই পাশ থেকে এই পাশে যেটা যাবে সেটা, আর এটার ব্যাস কিন্তু এই পাশ থেকে এই পাশে যেটা যাবে সেটা। এটা একটা ব্যাস এবং এটাও একটা ব্যাস। এই ব্যাসকে ব্যাসটা এই ব্যাসের অর্ধেক অথবা এই ব্যাসের দ্বিগুণ হচ্ছে এই ব্যাসটা। দুটি বৃত্তের ব্যাসের অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই, সরি এখানে কিন্তু দ্বিগুণ নয়, একটা হচ্ছে তিন আর একটা হচ্ছে দুই। তাহলে আমরা যে কোনো ভাবে চিন্তা করতে পারি যে ধরেন এটা হলো তিন আর এটা হলো দুই ব্যাস, তাহলে এটা এই ব্যাসের মান তিন আর এই ব্যাসটার মান হচ্ছে দুই। তাহলে বলা হচ্ছে দুইটি বৃত্তের ওই বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত? আচ্ছা বলেন তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তো আপনি এটা দিয়েও যদি করতে পারেন তাহলেও কিন্তু অঙ্কটা হবে। তবে আমি যেহেতু বলেছি যে একটা শর্টকাট মেথড ব্যবহার করব, সেই মেথডটা কি হবে সেটা আমি বলি। সেটা হচ্ছে দেখেন এখানে যে সংখ্যাটা আছে এবং এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যা দুটোর উপর আপনি স্কোয়ার করে দেবেন, তাহলেই ক্ষেত্রফলের অনুপাত পাওয়া যাবে। তাহলে তিনের স্কোয়ার করলে কত হবে নয়, আর দুইয়ের স্কোয়ার করলে কত হবে চার, তার মানে তিন তিরিখা নয় অনুপাত দুই দুগুণ চার। এটাই হচ্ছে আমাদের শর্টকাট মেথড। তো নয় অনুপাত চার অ্যান্সার। কিন্তু আমি একটু আগেই যে পাই আর স্কোয়ারের সূত্রটা দেখালাম বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার, এই সূত্রের সাহায্যেও কিন্তু আপনারা যদি বের করেন তাহলেও কিন্তু এই অঙ্কটাই মানে এই অ্যান্সারটাই আসবে। আমি অন্য কোনো দিন আপনাদের এই আলোচনাটা ডিটেইলসে করে দেবো। আমি অলরেডি কয়েকটা ভিডিওতে করে দিয়েছি এবং আমি একই অঙ্ক কিন্তু আপনাদের বারবার করাই। কেন করাই? এর কারণ হচ্ছে আপনাদের জন্য প্র্যাকটিসটা খুব ভালো হয় এবং প্রত্যেকটা লেকচারের সাথে মানে ধরেন যদি দশটা অঙ্ক থাকে তাহলে কিন্তু পাঁচটা অঙ্ক আমার আগেরই করানো থাকে বা ছয়টা অঙ্ক আগেরই করানো থাকে। নতুন করে আমি কিন্তু অল্প কিছু অঙ্ক নিয়ে আসি যাতে করে আপনারা মানে রিপিট করে প্র্যাকটিস করতে পারেন। মানে বারবার একই অঙ্ক প্র্যাকটিস করলে আপনি যদি ধরেন এক হাজারটার মতো অঙ্ক প্র্যাকটিস করতে পারেন, তাহলে যদি কোনো পরীক্ষায় বিশটা অঙ্ক আসে তাহলে দেখবেন যে সেখান থেকে পনেরোটা অঙ্ক আপনি হুবহু কমন পেয়ে গিয়েছেন। অনেক সময় বিশটাও কমন পাওয়া যায়। অঙ্ক কিন্তু আসলে প্রচুর পরিমাণে রিপিট হয়। তো এই জন্য আমি বলি প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আপনারা অঙ্ক প্র্যাকটিস করা শুরু করবেন, আগে আপনারা নিয়ম বুঝতে চান, সূত্র শিখতে চান, দেন অঙ্কে আসতে চান, প্রসেসটা কিন্তু রং। আমরা অঙ্ক করতে করতেই শিখব যাতে করে আপনাদের হচ্ছে জানার আগ্রহটা বেড়ে যায় এবং আপনারা যেন মানে হচ্ছে কিছু অঙ্ক মানে করতে করতেই মুখস্থ করে ফেলতে পারেন। এবং মুখস্থ মানে এই নয় যে না বুঝে আপনারা করবেন, বুঝে বুঝে কিন্তু করতে হবে। এবার আসেন আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা আমি এর আগের লেকচারে আপনাদেরকে করে দিয়েছি, অনুপাত সমানুপাতের একটা লেকচার রয়েছে সেখানে আমি করে দিয়েছি। তো আজকে আর এই অঙ্কটা আমি করাচ্ছি না।
দেখেন এই অঙ্কটা রিপিট হয়েছে, এটা এসেছে ডাক অধিদপ্তরের হিসাব সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে এই পদে দুই হাজার বাইশে। দেখেন একই রকম অঙ্ক কি বলেছে, বৃত্তের ব্যাসের অনুপাত যেটা হবে, যদি ওই দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত চায় তাহলে এটার স্কোয়ার এটার স্কোয়ার করে দিলেই আপনাদের উত্তর হয়ে যাবে। দেখেন এটাও কিন্তু ওই একই অঙ্ক রিপিট করেছে। এখানে বলা হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত ছয় আট দশ হলে বৃহত্তম কোণের পরিমাণ কত ডিগ্রি হবে? খুবই সহজ। এই ভিডিওটার মাঝামাঝি পর্যায়ে আমি এরকম একটা অঙ্ক করে দিয়েছি। আমি বলেছি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি। তাহলে যেহেতু বলেছে তিনটি কোণের অনুপাত, তাহলে আমরা ধরবো একটা ছয় এক্স, আরেকটা হচ্ছে আট এক্স, আরেকটা হচ্ছে দশ এক্স। এই তিনটা যোগ করে আমাদের কত হবে? একশো আশি ডিগ্রির সমান হবে। ওকে, তাহলে আমরা দশ আর আটে আঠারো আর ছয় চব্বিশ, তার মানে চব্বিশ এক্স ইকুয়াল টু একশো আশি। তাহলে এক্স এর ভ্যালু কত হবে? একশো আশিকে চব্বিশ দ্বারা ভাগ। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা চার ছয় চব্বিশ, ছয় দিয়ে কাটলাম, তাহলে ছয় দিয়ে যদি আমরা এটাকে কাটি কত হবে বলেন তো দেখি, আহ তিন ছয় আঠারো, থাকবে শূন্যটা বসাই দিলাম। দুই দিয়ে যদি আমরা কাটি তাহলে কত হবে? পনেরো দুগুণ তিরিশ, আর পনেরোকে যদি আমরা দুই দিয়ে কাটি সাত, সাড়ে সাত হবে, সাড়ে সাত দুগুণ পনেরো, তাহলে এক্স এর মান হিসেবে আমরা কিন্তু সাড়ে সাত পেয়েছি, সাড়ে সাত ডিগ্রি। এখন বলা হচ্ছে কি যে বৃহত্তম কোণের পরিমাণ কত? আচ্ছা বলেন তো সবচেয়ে বড় কোণ কোনটা? দশ, তার মানে টেন এক্স, টেন এক্স এর ভ্যালু কত হবে? তাহলে দশ গুণন সাত দশমিক পাঁচ এত ডিগ্রি। তাহলে দশকে সাত দশমিক পাঁচ দ্বারা গুণ করলে কত হবে? পঁচাত্তর ডিগ্রি। নিঃসন্দেহে দেখেন গ নম্বর অপশনটাই আমাদের এখানকার অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে আমি করলাম। এখানে যদি বৃহত্তম জায়গায় ছোটটা বলতো তাহলে আমি সিক্স এক্স এর ভ্যালু বের করতাম, তখন আমি ছয় এক্স এর জায়গায় মানে ছয় এক্স এর এইখানে এক্স এর মান বসাতাম ছয় সাতে বিয়াল্লিশ, তার মানে যত হতো সেটাই অ্যান্সার, পঁয়তাল্লিশ ডিগ্রি বা এর আশেপাশে হতো উত্তরটা, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি আজকে, খুব বড় করব না ভিডিওগুলো, কেননা বড় ভিডিওগুলো আপনারা দেখতে একটু বোরিং ফিল করেন, এই জন্য মানে মোটামুটি স্ট্যান্ডার্ড মানের আমি সময়ের ভিডিওগুলো দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।